গতকাল রাত ৮টা নাগাদ dankuni টোল প্লাজায় আচমকা দাউ দাউ করে আগুন ধরে যায় কন্টেনার গাড়িতে। অর্ধেকেরও বেশি কুলার পুড়ে ছাই হয়ে যায়। মূলত কলকাতার থেকে দিল্লির উদ্দেশ্যে কুলার নিয়ে যাচ্ছিল কন্টেনার গাড়িটি। মুহূর্তের মধ্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দা ও পথচারীরা। স্থানীয়দের মতে কয়েক মিনিটের মধ্যেই আগুনের তীব্রতা বেড়ে যায় এবং কন্টেনার গাড়িটি দাউ দাউ করে চলতে শুরু করে। কন্টেনারের ভিতরে ছিল ভর্তি কুলার। আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকায় আশেপাশের অন্যান্য গাড়ির চালকরা নিরাপদ দূরত্বে সরে যান। স্থানীয়রা সঙ্গে সঙ্গে dankuni থানার পুলিশ ও দমকল বিভাগকে খবর দেন। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। dankuni থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় এবং ঘটনা তদন্ত শুরু করে। পুলিশ ও দমকল বিভাগ যৌথভাবে তদন্ত চালাচ্ছে এবং গাড়ি চালক ও সহকারীর সঙ্গে কথা বলে ঘটনার প্রকৃত কারণ জানার চেষ্টা করছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তৎপর হয়েছে। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, ঠিক কি ঘটেছিল দাদা?
ওই 8টা থেকে 8টা 15 নাগাদ গাড়িটায় আগুন লাগে একটা কন্টেনার গাড়িতে। তারপরে তৎক্ষণিক লোকাল পাবলিক এসে যায় এখানে, স্থানীয় লোকেরা। আসার পরে dankuni থানায় খবর দেওয়া হয়, dankuni টোলপাড়ার কাছে। তারপরে প্রশাসন আসে, আসার পরে ফায়ার ব্রিগেডকে ডাকা হয়। ডাকার পরে ওরা নেভানোর কাজ শুরু করে। তো মোটামুটি এখন স্বাভাবিক হয়ে আছে। এই গাড়িতে কন্টেনার গাড়ি ছিল, এটা ইয়ে লোড ছিল, কুলার লোড ছিল, কুলার, এয়ার কুলার লোড ছিল।
কি ছিল গাড়ির মধ্যে? আচ্ছা, গাড়িটা কোথায় যাচ্ছিল?
গাড়িটা সাধারণত মনে হচ্ছে ওই দিল্লির দিকে যাচ্ছিল।
দিল্লির দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
হঠাৎ করে আগুনটা লেগে যায়।
হঠাৎ করে আগুনটা লেগে যায়।
আচ্ছা, এতে ড্রাইভার আর কোনো খালাসির কোনো?
না, কোনো কিছু কারো হয়নি সেরকম, ক্ষতি হয়নি সেরকম।
কারো কিছু ক্ষতি হয়নি, কিন্তু ওরা সাইড হয়ে গেছে।
আচ্ছা, চলে গেছে। তো এখন কটা দমকলের গাড়ি এসছে?
এখন বর্তমান একটা এসেছে, আর একটা আসছে রাস্তায়, এখন জল সংকটের জন্য দূর থেকে আসছে।
হ্যালো,
আপনার নাম?
আমার নাম SK Nasim.
দাদা, কখন আগুনটা লাগে গাড়িতে?
8টা 10-15-র মধ্যে।
আচ্ছা, তো কি দেখলেন?
এসে দেখলাম গাড়ি ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
কি গাড়ি ছিল এটা?
ওটা কন্টেনার গাড়ি ছিল,
আচ্ছা, গাড়ির মধ্যে কি ছিল?
কুলার ছিল।
আচ্ছা, কি করতে ছিল? তো ঘটনাস্থলে ফায়ার ব্রিগেড এবং পুলিশ কখন আসে?
ও সঙ্গে সঙ্গে এসছে, 8টা 23-22-এর মধ্যে চলে আসে এখানে।
আচ্ছা, গাড়িটা কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
আপনার ওই কলকাতার দিক থেকে দিল্লি রোডের দিকে যাচ্ছিল।
তো খালাসি ইয়ের কোনো ক্ষতি টতি?
না না, ওরা বেরিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম কারেজ খান।
এসে দেখছি গাড়ির ভেতর দুদিন বসে আছে, রান্না বান্না কিছু করছিল, যাই হোক এরকম আগুন লেগে গেল।
আচ্ছা, তারপরে?
বাস এই দেখতে দেখতে আগুন উঠে গেল। আমরা যেতে যেতে দেখছি তো আর কোথায় যাবো আমরা, আগুন ফাগুন।
আচ্ছা, কি গাড়ি ছিল?
ওই ক্যান্টিনের গাড়ি, ক্যান্টিনার, হ্যাঁ, লরি, লরি, সাত চাকার লরি।
কন্টেনার গাড়ি ছিল, তাই তো? তারপর দেখে কি পুলিশ কতক্ষণ পরে এসছে?
পুলিশ এসছে 10-15 মিনিট পরে এসছে পুলিশ, একটা একটা করে আসলো সব।
গাড়ির আগুন লাগার পর 10 মিনিট পরে আগুন।
হ্যাঁ, ফায়ার ব্রিগেডে এসছে পরে, ওদের ওরা রাখলো, ওরা আসলো।
আর ফায়ার ব্রিগেড? আচ্ছা, কি ছিল গাড়িটার মধ্যে?
তা জানি না পেটিতে কি কি ভরা ছিল।
অনেক আগুন ধরে।
ওই আপনার কি বলে এসি মেশিনের মতন একটা কিছু, কুলার বলে এটাকে, কুলার ওইটা।
যা কিছু ভর আছে, কার্টুনে প্যাক করা আছে, তারপর দেখিনি কি আছে।
আচ্ছা, তো গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
এ কলকাতা থেকে এদিকে আসলে টোল পার করে দাঁড়িয়েছিল, ওটা টোল পার করে দাঁড়িয়ে রান্না বান্না যা কিছু করছিল একটা গাড়ির ভিতরে, আমি দেখিনি অতখানি। আগুন ধরার পরে বুঝতে পারলাম যে আগুন লেগেছে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই dankuni টোল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আখতারুল আলম।